আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো কোচবিহার শহরে। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের 15 নম্বর ওয়ার্ডের নিরঞ্জন ঘাট সংলগ্ন এলাকার কলা বাগানের পাশে। বিশাল একটি কাশবন রয়েছে, আর সেখানেই বিশাল আকার আগুন লাগে। ঘটনা চাঞ্চল্য ছড়াতে এলাকাবাসী দমকলকে খবর দেয় এবং দমকলের একটি ইঞ্জিন এসে ঘটনাস্থলে পৌঁছায়। তবে সেই কাশবনে যেতে না পেয়ে বাঁধের উপরে দাঁড়িয়ে থাকতে দেখা যায় দমকলের ইঞ্জিনকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এর আগেও সেই কাশবনে আগুন লেগেছিল। কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে সেই কাশবনে আগুন লাগিয়ে চলে যায়। মূলত এই জায়গাটাকে দখল করার চক্রান্তেই এই কাশবনে বারবার আগুন লাগানো হচ্ছে বলে অভিযোগ। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা আরও জানান, এর আগে যখন আগুন লেগেছিল তখন কোচবিহার কোতোয়ালি থানায় অভিযোগ করা হয়, তবে এবার আবারও একই ঘটনা। তাই তারা কোচবিহার জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে জানান, জেলা প্রশাসন যাতে এই বিষয়টিকে গুরুত্ব দেয়।
হ্যাঁ,
কোথায় আগুন লাগলো, কিভাবে জানলেন?
আরে হঠাৎ করে আমাকে পর্যাবরণ সংরক্ষণ, আমি তো পর্যাবরণ সংরক্ষণের পদে রয়েছে আর কি একটা, যাই হোক বিশেষ পদে। তো বলছি কোচবিহার পর্যাবরণ সংরক্ষণের যে কর্ণধার, উনি আমাকে ফোন করেছেন যে দেখুন তো, গিয়ে ও খবর পেয়েছি যে ওখানে নাকি আগুন লাগানো হয়েছে। তো সঙ্গে সঙ্গে বের হয়ে দেখি যে ছাই উড়ে পড়ছে বাড়ির সামনে, গ্যারেজের সামনে ছাই। তারপরে যেদিকে তাকাই সেই দিকেই দেখি যে ছাই উঠছে। তারপরে এসে এদিকে আবার ফায়ার ব্রিগেডের আওয়াজ পেলাম, তো ছুটে এলাম, এসে দেখছি যে ভয়াবহ আগুন লেগে গিয়েছে এখানে। ওই জায়গাটা আমাদের খয়ের বন, ঠিক আছে, আমরা ওটার নাম দিয়েছি খয়ের বন। ওইখানে কয়েকশো বিঘা জমি আছে, কয়েকশো বিঘা জমি, সেখানে আমরা খয়ের গাছ লাগিয়েছি, শিমুল, জারুল, প্রচুর বিভিন্ন রকমের বীজ বপন করেছি এখানে। এবং আমাদের সেই প্রোগ্রামে কোচবিহার জেলা পুলিশ সুপার মাননীয় শ্রী দ্যুতিমান ভট্টাচার্য, তিনিও আমাদের সঙ্গে ছিলেন। আইসি তপন কুমার পাল মহাশয়, তিনিও আমাদের প্রোগ্রামে ছিলেন। আমরা এটা এর আগেও আগুন লাগানো হয়েছিল ওই পাশ থেকে কোনো একজন ব্যক্তি, আমি এই মুহূর্তে নামটাও বলছি না, উনি এসে আগুন লাগাচ্ছেন।
কিভাবে আগুন লাগলো এখানে?
হ্যাঁ,
কেন লাগান আগুন, কি মনে হয়?
এটা মানে মোস্ট প্রবাবলি এটা দখল করার প্রচেষ্টা চলছে আর কি, এই বিশাল এলাকা জুড়ে, ঠিক আছে, দখলদারির প্রচেষ্টা চলছে। আমি আপনাদের মাধ্যমে আমি কোচবিহার যে প্রশাসন, ঠিক আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে তারা কিছু একটা করুন, হ্যাঁ, এটা থেকে রক্ষা পাবার জন্য। আমরা এখানে অনেক চেষ্টা করে, অনেক পরিশ্রম করে কি এই বনটা তৈরি করেছি। খয়ের গাছ, শিশু গাছ, জারুল গাছ, সেটা শিমুল গাছ, প্রচুর গাছ এখানে পুড়ে ছাই করে দিয়েছে। 2 মাসও হয়নি, আবার সেখানে আবার আগুন লাগানো হয়েছে।
কি মনে হচ্ছে যে মানে ইচ্ছাকৃতভাবে লাগানো হচ্ছে?
একদম তাই। এবং সেই লোকটাকে ধরাও হয়েছে, আইডেন্টিফাই করা হয়েছে, তার নামে এফআইআর করা হয়েছিল কোচবিহার থানাতে, ঠিক আছে। তো এই অবস্থায় দমকলকে কে বা কারা খোঁজ দিয়ে খবর দিয়েছে বলতে পারছি না।
দমকল এসেছে?
দমকল এসেছে, কিন্তু তারা যেতে সাহস পাচ্ছে না। এই তো একটু আগেই আমি বলার পরে তারপরে কয়েকজনে এগিয়ে গেল আর কি। ওই দিকটায়।
আপনার নাম?
আমার নাম দীপেন দত্ত, হ্যাঁ, পর্যাবরণ সংরক্ষণ, কোচবিহার।